আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা এই যে সকাল সকালই স্টার্ট করেছি। আজকে সকালেই আর কি গাছে পানি দিচ্ছিলাম, ফুল গাছে। তো দেখি যে অনেক সুন্দর ফুলের কলি এসেছে, দেখেন কতটা সুন্দর লাগছে। তো আপুরা ভাইয়ারা বলেন তো এটা কি ফুলের গাছ আর কি, কি ফুলের মানে কলি ফুটেছে, মানে কলি হয়েছে বলেন তো? এটা হচ্ছে নাইট কুইন গাছ। তো সকালে ঘুম থেকে উঠে গাছগুলোতে একটু পানি দিতে আসছিলাম, এসে কিন্তু দেখি যে মাশাআল্লাহ অনেকগুলো আর কি কলি ধরে আছে ফুলের। তো এই যে গাছটা কিন্তু এখানে অনেক মোটা হয়ে গেছে, অনেক আগে এই তিন চার বছর লাগিয়েছি, আগে ফুল হয়েছে। তো তখন কিন্তু শেয়ার করিনি, মানে আমি দেখা যাচ্ছে পেজ খোলার আগেই ফুল হয়েছে। তো অনেক দিন পর আবার ফুল আসলো, দেখে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তো আপনাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারি না, কারণ গাছগুলা কিন্তু আমার ব্যালকনিতে বাইরে থেকে আর কি দেওয়া, এই জন্য এইভাবে দেখাতে পারি না, বাইরে থেকে শ্যুট করতে পারি না, এই জন্য। তো যতটুকু পারলাম দেখিয়ে দিলাম। অনেক সুন্দর লাগছিল, অনেকগুলা ফুলের কড়ি ধরেছে। তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যখন আর কি বড় হবে। তো বিশেষ করে ফুলগুলা কিন্তু রাত বারোটার পরেই ফোটে, আবার সকাল হতে না হতেই কিন্তু বন্ধ হয়ে যায়। রাতের রানী বলা হয় নাইট কুইনকে। তো অবশ্যই শেয়ার করব, এবার দেখি দেখার চেষ্টা করব রাত্রে। আর এইদিকে এই যে পানি দেওয়া হলো, টুকটাক বাসার মানে ঘরের কাজ সব করে নিলাম, করে ঠরে রান্নাঘরে চলে আসলাম, সকালের নাস্তা করে নিলাম, সেটা শেয়ার করা হয়নি। আর এই যে দুপুরের রান্নাটার জন্য চলে আসলাম, পাঙ্গাস মাছ বের করে নিয়েছিলাম, একটু ভোনা করব। তো মাছগুলা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি আমি। ভাজার সময় কিন্তু লবণ, হলুদ আর একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি, কালারটা কিন্তু সুন্দর আসে দিলে আর কি। লাল মরিচের গুঁড়া দিয়ে আমি একটু ভাজার সময় পরে সব মশলা দিলাম। আজকে পেঁয়াজটাও বেটে দিয়েছি, এমনিতেই কিন্তু আমি পেঁয়াজটা ভেজেই রান্না করি, তা মনে হলো যে আজকে বেটেই রান্না করি, তো একটু ঘনও হয় কিন্তু ঝোলটা এইভাবে বেটে রান্না করলে। তো সুন্দরভাবে আমি সব মশলা এই যে দিয়ে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ ভোনাটা ভোনা মানে সব তরকারিতেই কিন্তু মশলাটা কষালে বেশি ভালো লাগে, যত কষাবেন। আর ভোনাটাতেও কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া লাগে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলা দিয়ে দিচ্ছিলাম, দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে পরে হালকা করে পানি অ্যাড করব। তো এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়ারা, আপনারা যারা ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন আমার ভিডিওতে, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা প্রথমেই দিয়ে নিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা নতুন আপনারা অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে চলে যাবে। সময় সুযোগ করে পরেও দেখে নিতে পারবেন। এই কাজটি অবশ্যই করে নেবেন, ছোট্ট একটা লাইক দিতে কেউ ভুলবেন না।
তো মাছটা কিন্তু সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে অল্প করে ঝোলের পানি দিয়ে দিলাম। তো আমার ছেলে কিন্তু পাঙ্গাস মাছটা অনেক পছন্দ করে, যেহেতু কাটা কম। বাসায় কিন্তু সামিউলের বাবা তেমন খেতে চায় না পাঙ্গাস মাছটা, ছেলে পছন্দ করে, এজন্য মাঝে মধ্যে আমাদের নিয়ে আসে, আর আমি মোটামুটি খাই আর কি, যাই হোক। তো আজকে কিন্তু মাছ ভুনাটা অনেক মজা লেগেছিল, অনেক সুন্দর হয়েছিল। আর কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আমি এই যে এখানে কয়েকটা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, আগাটা ভেঙে সুন্দর একটা ফ্লেভার বের হয় কিন্তু এইভাবে কাঁচামরিচ শেষে দিলে, আর দেখতেও কিন্তু অসম্ভব ভালো লাগছিল। তো আমার প্রায় হয়ে এসেছে, আমি একটু ঝোল রেখেই কিন্তু নামিয়ে নিব। পরে কিন্তু আবারও খাওয়ার আগে একটু জাল দিব, তো পরে আবারও মানে জ্বালিয়ে নিব, একেবারে গা মাখা গা মাখা ঝোল করব, সেটা কিন্তু বেশি মজা লাগে। তো একটু বেশি ঝোল রেখে আজকে নামাচ্ছি, পরে আবার জাল দিয়ে নিব। তো আমার রান্নাটা কিন্তু এই যে হয়ে এসেছে প্রায়। তো এখন নামিয়ে নিব, রান্নাটা আমার শেষ, পরে আবার জাল দিয়ে নিব। তো এই যে আমার রান্না বান্না শেষ, তেমন একটা কোনো মানে বেশি কিছু আজকে রান্না করলাম না। এটা কিন্তু আমার গত দিনের, গত বৃহস্পতি মানে এই গতকালকের ভিডিও, বৃহস্পতিবার এই মাছটা ভুনা করেছিলাম। আর আজকে সকালের ভিডিও হচ্ছে গাছে পানি দিচ্ছিলাম, তখন একটু ভিডিও করছিলাম, ওইটা শেয়ার করবো এজন্য। তো যত যাই করি না কেন টুকটাক কাজ এই দেখা যাচ্ছে একটু একটু করে নিয়ে সেটাই ভিডিও আকারে ধারণ করি আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই কন্টিনিউ করবেন। আর এখানে সন্ধ্যায় একটু চটপটি বানাইতে চলে আসলাম। তো চটপটিটা বানাইতে আমি কিন্তু এখানে মানে এক একজন এক এক রকম তৈরি করে আমি দেখছি, কিন্তু আমার কিন্তু এইভাবেই ভালো লাগে। আমি বুটটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, পরে চুলার উপরে কিন্তু পেঁয়াজ ভেজে পরে সে পানি রেখেছিলাম বুটে, সে পানি সহ দিয়ে দিলাম। আর সামান্য কিন্তু এর ভিতরে আমি হলুদ দিয়ে দিয়েছি যাতে কালারটা আসে। আর শুকনো মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে জাল দিয়েছি, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর পরে চটপটি মশলা দিয়ে দিলাম। তো এখন আমি মশলাটা সব দিয়ে সব এইদিকে জাল হতে লাগুক, ওইদিকে আমি টকটা রেডি করব। অসম্ভব সুন্দর হয়েছিল কিন্তু আমার চটপটিটা, অনেকেই খেয়েছে, আমি অনেকজনকে দিয়েছি, সবাই বলেছে যে অনেক সুন্দর হয়েছে নাকি, বাজারের থেকেও অনেক ভালো সুস্বাদু লেগেছে। তো যাই হোক, আস্তে আস্তে এদিকে জাল আমি কমিয়ে দিয়ে এদিকে টকটা রেডি করতে চলে আসলাম। তো আমি আগে থেকে কিন্তু তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর কি উঠিয়ে নিচ্ছিলাম। তেঁতুলের বিচিগুলো ভালো করে হাত দিয়ে উঠিয়ে নিলাম। পরে এই যে শুকনা মরিচ একটু গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দেবো এর ভিতরে।
আর সাইডে কিন্তু আমি ডিম আর শসা আগে থেকেই কুচি করে নিয়েছি। ডিমটা কিন্তু একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি মেশিন দিয়ে আমি। আর এখানে যে চটপটির মশলাও দিয়ে দিলাম, হালকাও লবণ দিয়ে দিয়েছিলাম। পরে যে চিনি দিয়ে দিলাম এক চামচ। চিনি, চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। চিনিটা অ্যাড করলে কিন্তু অনেক সুন্দর লাগে, টক ঝাল মিষ্টি। দেখবেন বাজারে খেতে গেলেও কিন্তু এইভাবে টকটা দেয়, অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো এই যে এখন কিন্তু আমার হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আমি পরিবেশন করছিলাম, সবাইকে দিব, তাই একটু প্রসেস করে নিচ্ছিলাম, সবাইকে দিয়ে আসবো, মানে পাশের দুই ফ্ল্যাটের ওদের দিব। আর এই যে আমি এখানে বললাম যে ডিমটা একটু বড় স্লাইস করে নিয়েছি আর শসাও দিয়ে নিয়েছি, উপর থেকে টকটা দিয়ে নিব, নিয়ে দিয়ে আসবো, পরে আমরাও খেয়ে নিব। অনেক মজা লেগেছিল। যাই হোক, তো কেমন হয়েছে আমার ভিডিওটা আজকে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিও জুড়েই থাকবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।